ওং পরমাত্মনে নমঃ। শুনছেন চাণক্য শ্লোক, নীতি যুক্তি বাস্তবতা। খং দিশো ভূমি মাপশ্চ চন্দ্রাকলা কাল নমা কে কাল তস্মাৎ কালো মহত্তর। আকাশ, দিক, ভূমি, জল, চন্দ্র, সূর্য, অগ্নি, বায়ু এইগুলি সংহার কর্তা হলো কাল। অতএব কালকেই সংহার করা উচিত। কদলী বনমধ্যস্থ বহ্নির্মন্দ পরাক্রম অবিবেকী জনস্থানে গুণবান কিঙ্করিষ্যতি। কদলী বনের মধ্যে বহ্নির পরাক্রম মন্দীভূত হয়। যে স্থানের লোক সকল বিবেচনা রহিত সেখানে গুণবান ব্যক্তি কি করবে? কদলী গাছ অত্যন্ত রসালো। সেই কদলী গাছের বনে আগুন দেওয়া হলে সে আগুন শুকনো পাতা বাকলগুলিকে জ্বালিয়ে দেয়, তারপর আপনি নিভে যায়। বন্যী কদলী গাছের কোনো ক্ষতিই করতে পারে না। সেইরূপ যে স্থান অশিক্ষিত মূর্খ মানুষের সংখ্যা অত্যন্ত বেশি, সেখানে কোনো গুণী শিক্ষিত ব্যক্তি থাকতে পারে না। অশিক্ষিত অবিবেচক স্থানে কোনো শিক্ষিত মানুষ মূল্যায়ন করার কত মতো মানুষ পাওয়া যায় না। ফলে শিক্ষিত মানুষের সে স্থানে বসবাস না করাই শ্রেয়। প্রলয়ে ভিন্ন মর্যাদা ভবন্তি কিল সাগরা সাগরা ভেদমিচ্ছন্তি প্রলয়ে পিনস্বাধ্যা। প্রলয়ের সময় সাগরের সীমা ভঙ্গ হয়, কিন্তু সাধু ব্যক্তির চিরপ্রলয়েও স্থির থাকে, কখনোই তা অন্যদিকে ধাবিত হয় না। মহাপ্রলয়ের সময় নদ নদী সব একাকার হয়ে যায়, কোনো সীমা পরিসীমা থাকে না। কিন্তু মহাপ্রলয় সাগরকে সীমাহীন উচ্ছল করলেও মহাপ্রলয়ের সময় সাহু সাধু প্রকৃতির জীবন কিছু নির্মল নিস্তরঙ্গ থেকে যায়। মেরুশ্চলতি কল্পান্তে মর্যাদা সাগরস্বচ প্রতিপন্ন মহস্বতা ন চলন্তি কদাচনা। কল্পান্তে মেরু পর্বতের পরিবর্তন হয়, সাগর ও কল্পান্তে নিজের সীমা পরিবর্তন করে, কিন্তু মহান সত্তার অধিকারী যে পুরুষ তার চিত্ত বৈকল্য কখনো ঘটে না। বিদ্যাতে স্ত্রীষু চাপলং বিদ্যতে ব্রাহ্মণে তপ পারুষ্যং বিদ্যতে নিচে দয়া সাধুষু বিদন্যতে। স্ত্রীলোকের চাপল্য, ব্রাহ্মণের তপস্যা, নিচজনের মধ্যে কটু কাঠিন্য, সাধু ব্যক্তির মধ্যে দয়া সর্বদাই বিদ্যমান। স্ত্রী জাতি স্বভাবতই চপলা চঞ্চলা। স্ত্রী জাতি বেশি দিন পিতামাতার অধীনে থাকে না, পরগৃহে যেতে হয়, সেটাকেই আপন বলে মনে করে। সেজন্য হয়তো পিতামাতার কাছে একটু বেশি আদর পেয়ে বড় হয়ে ওঠে। এটিই হয়তো স্ত্রীজাতি চাপল্যের বড় কারণ। ব্রাহ্মণের মধ্যে তপস্যা থাকা অত্যন্ত স্বাভাবিক। ব্রাহ্মণ পূজা পাঠ, জপ তপ ইত্যাদি ব্রাহ্মণত্বে উত্তীর্ণ হওয়ার জন্য নিত্য নিত্য অভ্যাস করে থাকে। গৃহীদের জন্য জপ তপ করে তাদের কল্যাণ কামনা করে ব্রাহ্মণের কাজ। ফলে তপস্যা ব্রাহ্মণের ক্ষেত্রে স্বাভাবিক ব্যাপার।
সমাজে যারা নিচু জাতি বলে গণ্য আছে তাদের মধ্যে কটু কাঠিন্য লক্ষ্য করা যায়। সমাজে চিরকাল লাঞ্ছিত অবহেলিত থাকতে থাকতে তাদের মধ্যে অন্য শ্রেণীদের প্রতি বিদ্বেষ থেকে কাঠিন্য আসাটাই স্বাভাবিক। সাধু সম্মানা মাত্রেণ ভবতি দেহ বিক্রয়ী উপকার সনা সতে নাপি দুর্জন কেন গৃহ্যতে। সম্মান জানালে সাধু ব্যক্তি প্রাণ ত্যাগ করতে কুণ্ঠিত হয় না, শত উপকার করলেও দুর্জন কারো বশীভূত হয় না। দুই বর্ণের মানুষ দুই রকম স্বভাব। সাধু সজ্জন ব্যক্তি সম্মান জানালে, উপযুক্ত সম্মান দেখালে তাকে যা বলা হবে তিনি তাই করেন, মৃত্যু পর্যন্ত হোক। কিন্তু দুর্জন ব্যক্তির স্বভাব আলাদা, তাকে শত উপকার করলেও তারা কখনো উপকারী উপকার স্বীকার করে না, কারো বশীভূত হয় না। বুধ বোধ্যানি শাস্ত্রাণি নাবুধ শাস্ত্র বুধকা প্রত্যক্ষে হবি কৃতে দীপে চক্ষুহীন ন পশ্যতি। নির্বোধের কখনো শাস্ত্র জ্ঞান হয় না, বুদ্ধিমান সকল শাস্ত্রই বুঝতে পারে। যেমনভাবে অন্ধ ব্যক্তির সামনে প্রদীপ রাখলেও অন্ধ কখনোই প্রদীপ দেখতে পায় না। নারিকেল ফলাকারা দৃশ্যন্তে কেহপি সজ্জনা অন্যেপি বদরাকারা বহিরেব মনোরমা। যারা সজ্জন ব্যক্তি তারা নারিকেল ফলের ন্যায় বাইরে কঠিন, দুর্জন ব্যক্তি বদর ফলের ন্যায় বাইরেটা অত্যন্ত মনোরম। চন্দনং শীতলং চন্দ্রং শীতল মনুচন্দ্রমা চন্দ্র চন্দনয়োর মধ্যে সাধু সম্পর্ক শীতলম। চন্দন শীতল, চন্দ্রমাও শীতল, কিন্তু সাধু সম্পর্ক অত্যন্ত শীতল। চন্দন শরীরের উপর করলে অত্যন্ত শীতল হয়, চন্দ্রমাও শীতল, পৃথিবীকে আলোকিত করে পৃথিবীর প্রখর তাপ থাকে না পৃথিবী জুড়ে, আবার সূর্যের আলোও থাকে না। কিন্তু সাধু সম্পর্কে শীতলতা উপরোক্ত দুই শীতলতার তুলনায় ভিন্ন প্রকৃতির। সাধু সজ্জন ঈশ্বরের কথা বলেন, বলেন সমাজের মঙ্গলের কথা। ফলে সাধু সঙ্গ করলে মন যা কিছু মঙ্গলজনক তাই চিন্তা করে থাকে। মক্ষিকা ব্রণমিচ্ছন্তি ধনমিচ্ছন্তি পার্থিবা নিচা কলহমিচ্ছন্তি শান্তিমিচ্ছন্তি স্বাধ্য। মক্ষিকা ক্ষতস্থান পেতে চায়, রাজা পেতে চায় ধনসম্পদ, নীচ মানুষ কলহ করতে ভালোবাসে, সাধু ব্যক্তি সর্বদা শান্তি চায়।
ইতরে চার্থমিচ্ছন্তি রূপমিচ্ছন্তি দারিকা জ্ঞাতয় কুলমিচ্ছন্তি স্বর্গমিচ্ছন্তি তাপসা। সাধারণে বিবাহের পর পাত্রে ধনসম্পদ কামনা করে, কন্যা পাত্রের রূপ চায়, জ্ঞাতিগণ সদ্বংশ চায়, সাধুগণ সাধুজন কন্যাদান কামনা করে। বিবাহের সময় কথাবার্তা যখন চলে, সাধারণ মানুষ পাত্রের ধনসম্পদ কেমন আছে দেখতে চায়, আর কন্যাটি, কারণ কন্যাটি যাতে সুখে বিবাহিত দিনগুলি যাপন করে। বিবাহের যে কন্যা সে কিন্তু পাত্রের সুরূপ প্রার্থনা করে। বিবাহ উত্তর জীবনে প্রেম ভালোবাসা বিশেষ সম্পদ। প্রথম দর্শনেই যাতে পুরুষটি কন্যার কাছে আকর্ষণীয় হয়, তার আন্তরিক প্রেম আরও বৃদ্ধি পায়। জ্ঞাতি কুটুম্বজন প্রার্থনা করে যাতে সৎ পাত্র যাতে সৎ বংশজাত হয়ে থাকে। সৎ বংশজাত পাত্র হলে আর্থিক অসুবিধা কিছু থাকলেও কন্যা মানসিক সুখে জীবন অতিবাহিত করতে পারবে বলে আশা করা যায়। অতি ক্লেশ সাধু সজ্জন ব্যক্তিরা স্বভাবতই সামাজিক বিভিন্ন ত্রুটি বিচ্যুতি থেকে দূরে থাকে। তারা চায় কন্যাদান নামক সুকর্মটি যাতে সুষ্ঠুভাবে সুসম্পূর্ণভাবে ঘটে থাকে। অতি ক্লেশেন যদ্দ্রব্যং অতি লোভেন যৎ সুখম অতি পীড়া চ যদ্দত্যৌ নৈব সাধু সুসজ্জতে। অতি ক্লেশে যে দ্রব্য লাভ করা যায়, অতি লোভে যে সুখ পাওয়া যায় ও যে বৃত্তি অবলম্বনে অতি পীড়া, সাধুগণ তা উপযুক্ত মনে করেন না। সাধু ব্যক্তিগণের প্রতি সাধারণত ভিন্ন প্রকৃতির সাধারণ মানুষ অন্য কোনো কিছু পাওয়ার জন্য যত ক্লেশ করা দরকার ততটাই ক্লেশ স্বীকার করে থাকে, কিন্তু সাধু ব্যক্তি ওইরকম ক্লেশ স্বীকার করে ওই বস্তু লাভ করার কথা কল্পনাও করেন না। সাধারণ মানুষ লোভবশত অনেক সুখই লাভ করে, কারণ সাধারণ মানুষ জাগতিক সুখ বেশি কামনা করে। জাগতিক সুখ পাওয়ার জন্য কোনো রকম লোভে বশবর্তী হয়, কিন্তু সাধু কখনো জাগতিক সুখ কামনা করে না, ফলে তারা লোভের বশবর্তী হয়ে সুখ লাভ করতে চায় না। যদি লোভনীয় অর্থ লাভ করা যায় তাহলে সাধারণ মানুষ যে কোনো বৃত্তি অবলম্বন করতে রাজি থাকে, তাতে অতি অত্যাধিক কোনো পীড়াও দেখা দেয়। অর্থের জন্য সেই ক্লেশ স্বীকারও তারা করতে পারে, কিন্তু সাধু ব্যক্তিগণ কোনো লোভের বশবর্তী হয় না বলে এমন ধরনের বৃত্তিও তারা লাভ করতে চান না। কোনো সাধু ব্যক্তিগণ জানেন কোনোটি তাদের মানসিক শান্তি আনতে পারে, যেহেতু কোনো ক্ষেত্রেই তারা জাগতিক কোনো সুখ প্রার্থনা করেন না, তাই যে কোনো লাভের লোভের হাতছানি তারা হেলায় অতিক্রম করতে পারেন। অশকং নারভীত প্রজ্ঞা হা কার্যং নৈব কারয়েৎ কল স্বল্প কার্যং ন কুর্যতা নিষ্ফলং নৈব সেবয়েৎ। প্রাজ্ঞ ব্যক্তিগণ কখনো অশক্য কাজ করে না, কার্য করে না। ক্ষুদ্র তারা করে না। যে কার্য কোনো ফল দেবে না এমন কার্যও তারা করেন না। যারা প্রাজ্ঞ ব্যক্তি তারা তাদের প্রাজ্ঞতা দিয়ে যে কাজটি ঠিক করা উচিত বলে মনে করেন তেমন কাজটি করে থাকেন। তারা কখনো অশক্য কাজ কোনো কার্য করেন না। তারা কখনো কোনো ক্ষুদ্র কাজ করে নিজের আত্মসম্মান নষ্ট করতে চান না। যে কাজের কোনো ভালো ফল নেই তেমন কাজ তারা করেন না। কাজের ফল কি হতে পারে তা প্রাজ্ঞ ব্যক্তিগণ পূর্বেই কল্পনা করতে পারেন। পরকার্যেষু যুক্তাত্মা স্বকার্যং ক্ষিপ্রসাধকা সুহৃৎ কার্যেষু নিবৃত্য রাজকার্যেষু বিক্রমা। পরের কার্যে মনোযোগ দেবে, নিজের কার্য দ্রুত সম্পন্ন করবে, সুহৃদের কাজে যুক্ত থাকবে, রাজকার্য বিক্রমের সাথে করবে। তিনি বলেছেন, কোনো কাজ করতে গেলে উপযুক্ত মনোযোগ দিয়ে কাজটি সুসম্পন্ন করা উচিত। অন্যের কাজ বলে তাতে অবহেলা করা উচিত নয়, দায়িত্ব সহকারে অন্যের কাজ করা উচিত। নিজের যদি কোনো কাজ না থাক কাজ থাকে তা অতি দ্রুত সম্পন্ন করা উচিত। নিজের কাজ কখনো অবহেলায় ফেলে রাখা উচিত নয়। বন্ধু বান্ধবের কোনো কাজ থাকলে সেই কাজ করা উচিত। বন্ধুত্বের জন্য কোনো বন্ধুর কাজটিও গুরুত্ব সহকারে করে দেওয়া উচিত। জললেখেব নিচাণাং যৎকৃতং তন্ন দৃশ্যতে অচলেনৈব সাধুতাং শিলালেখ লেখেব তিষ্ঠতি। নিচু ব্যক্তিদের জন্য যে কাজ করা হয় সে ব্যক্তি কাজ জলে লেখার মতো স্থায়ী হয় না, কিন্তু সাধুদের জন্য কোনো কাজ করলে তা শিলাখণ্ডের মতো চিরস্থায়ী হয়। মহতাম মহতামা পদোসন্তি মহতামেব সম্পদা ইতরেষু মনুষ্যেষু নাপদ নৈব সম্পদা। মহৎদের বিপদ হয়, আবার মহৎদেরই সম্পদ হয়। ইতর মানুষের বিপদ নেই, সম্পদ নেই। লেখকা পাঠকশ্চৈব যে চান্যে শাস্ত্রচিন্তকা সর্বব্যাসনিনা মূঢ়া ক্রিয়া বসন্ত পণ্ডিতা। লেখক, পাঠক এবং অন্য যারা শাস্ত্র চিন্তা করে তারা সকলেই বাসনামুক্ত হয়ে মূর্খ বলে জানবে, ক্রিয়াবাদনদেরই যথার্থ পণ্ডিত বলে জানবে। লেখক শ্রেণী যথেষ্ট শাস্ত্রপাঠ, শাস্ত্র রচনা করে থাকে। যারা পাঠক তাদের অনেকেই আছেন শাস্ত্র চিন্তা করেন, তারা সর্বদাই বাসনামুক্ত বাসনাসক্ত মূর্খ।
তাদেরই পণ্ডিত বলে মনে করা উচিত যারা যথার্থ ক্রিয়াবান ব্যক্তি। বজ্র মুক্তান্ন বাণিজ্যং রাজসেবা তপবণম ধীরাশ্চত্বারি কুর্বন্তি কাতরা কৃষিবাহকা। হীরক মুক্ত প্রকৃতির বাণিজ্য, রাজসেবা, তপশ্চর্যা, বানশ্চর্য, বানপ্রস্থ এগুলি সুধীজনদের কর্তব্য কর্ম। নির্বোধরা কেবল সৃষ্টি ও ভাব ভারবাহকের কাজই করে। সমাজের দ্বারা সুধীজন হিসাবে পরিচিত তারা সবসময় সমাজের মূল্যবান কাজগুলি করে থাকে। তাদের বাণিজ্যের ক্ষেত্রে উল্লেখযোগ্য হলো হীরাক, মূর্তি ও প্রভৃতি প্রভৃতি মূল্যবান রত্নের। তাছাড়া তারা রাজসেবা, রাজকোষেদের হিসাবও করে থাকেন। তাছাড়া তপশ্চর্যা ও বানপ্রস্থের মতো কাজগুলি তারা করে থাকেন, সেগুলি তাদের কর্তব্য কর্ম। ব্রজে ব্রজেধ্যানার্থী বাণিজ্যং বিদ্যার্থী চ বহুশ্রুতম ঋতুকালম পত্যার্থী মণাক্ষী নৃপতিং ব্রজেত। ধনার্থীগণ বাণিজ্য করবে, বিদ্যার্থী শাস্ত্র অধ্যয়ন করবে, সন্তান লাভের জন্য ঋতুর প্রতীক্ষা করা এবং মানার্থী রাজকার্য করবে। যারা ধন সম্পদ আরোহণ করতে আহরণ করতে চায় তারা ব্যবসা বাণিজ্য করবে। বাণিজ্য ব্যবসায়ী পারে দ্রুত সম্পদ আহরণ করতে। বিদ্যার্থীর কাজ শাস্ত্র অধ্যয়ন, বিদ্যার্থী শাস্ত্র জ্ঞান লাভ করবে। সন্তানকামী নারী মাসের ঋতু প্রতীক্ষা করবে। ঋতুমতী রমণী ব্যতীত সন্তান লাভ সম্ভব নয়। যারা মান সম্মান প্রত্যাশা করেন তারা রাজকার্যের জন্য উপযুক্ত। তারা দীক্ষা শিক্ষা লাভ করে রাজকর্মের মাধ্যমে তাদের সম্মান সমাজে প্রতিষ্ঠিত করতে পারেন। মুখং পদ্ম দলাকারং বাচা চন্দল শীতলং হৃদয়ং কর্তিকাতুল্যং ত্রিতয়ং ধূর্তলক্ষণম। পদ্মপাত্রের মতো নির্মল মুখ, চন্দনের মতো সুশীতল বাক্য এবং কাটারির মতো তীক্ষ্ণ হৃদয়, এগুলি ধূর্তের লক্ষণ। মানুষের সঙ্গে ব্যবহারের মাধ্যমে মানুষকে জানা যায়, চেনা যায়। অনেক সময় মানুষের আচরণ দেখেও মানুষের সম্পর্ক বুঝতে পারেন। কিছু মানুষ অত্যন্ত ধূর্ত, তারা বাইরে সুন্দর ব্যবহার দেখিয়ে কাজ হাসিল করে নেয়। তেমনটি হলো পদ্মের মতো নির্মল মুখ। পদ্মফুল অত্যন্ত সুন্দর, কোমল, মানুষের অত্যন্ত প্রিয়। পদ্মের মতো সুন্দর মুখ দেখে তাকে মানুষ পবিত্র মনে করে, কিন্তু সে আসলে সুন্দর পবিত্র মুখের আড়ালে একটি ধূর্ত মানুষ। চন্দন মানুষের কাছে অত্যন্ত শীতল, সুন্দর সুগন্ধ, সেটি দেবতারও অত্যন্ত প্রিয়। ফলে কারো সুন্দর আচরণ, সুন্দর কথাবার্তাকে আমরা চন্দনের সঙ্গে তুলনা করি। সেই চন্দনের মতো সুশীতল বাক্য যদি ব্যক্তি কথা বলে, তাকে মানুষ সৎ সত্য বলে জ্ঞান করবে, কিন্তু আসলে ওই সুমিষ্ট ব্যক্তির চাতুরি দ্বারা বশ করে তাদের কাজ হাসিল করে নিতে পারে।
এরকমভাবে কাটারের মতো তীক্ষ্ণ হৃদয় অত্যন্ত ক্ষতিকর, তা অত্যন্ত ধূর্ত ব্যক্তিরই আচরণ। খল সর্প সর্ষপ মাত্রাণি পরিছিদ্রাণি পশ্যতি আখণ বিল্লমাত্রাণি পশ্যন্নপি ন পশ্যতি। খল ব্যক্তি সর্ষে সমান ছল যদি দেখে তা প্রচার করেন, নিজের বিল্ল সমান দোষ দেখতে পান না। দোষে গুণে মানুষ, কোনো ব্যক্তি মধ্যেই কেবলমাত্র দোষ বা গুণের থাকে না, দোষ গুণ মিলেমিশেই থাকে। কিছু কিছু ব্যক্তি সমাজে থাকে, তারা নিজের কোনো দোষ ত্রুটি দেখে বলে মনে করে না, কিন্তু অন্যের অত্যন্ত সামান্য দোষ ত্রুটিকে বৃহৎ দোষ হিসাবে দেখিয়ে থাকে। নিজের বৃহৎ দোষগুলি সমাজের কাছে ঢেকে রাখার জন্য অন্যের ক্ষুদ্র দোষগুলিকে বড় করে তুলতে মরণপণ চেষ্টা করে। সেই চেষ্টার ফলে তারা সফল হয় কিনা তা জানা নেই, কিন্তু মানুষের বিব্রত করে ফল ব্যক্তি কিছু আত্মতুষ্টি লাভ করতে পারে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে চাণক্য শ্লোকের দুশো বিয়াল্লিশতম শ্লোক থেকে শুরু হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।